লৌহে মাহফুজের কুরআন যেটা আল্লাহর কালাম, কালামুল্লাহ। কুরআন কার কালাম? আওয়াজ দিয়ে বলেন, কুরআন কার কালাম? কালামুল্লাহ। কুরআন হলো আল্লাহর কালাম। আল্লাহর কালাম, আল্লাহর নিজের বক্তব্য ফেরেশতার মাধ্যমে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাঠায়াছেন হুদাল লিন্নাস, এই কোরআন দিয়ে যেন মানুষ তাদের মুক্তির পথ খুঁজে পায়। ভাগ্যবান তো সে যে তার জবান দিয়া আল্লাহর কালাম উচ্চারণ করে, ভাগ্যবান তো সে যে তার কণ্ঠসুর দিয়া আল্লাহর কালাম সুরে সুরে তেলাওয়াত করে, ভাগ্যবান তো সে যে তার নজর দিয়া আল্লাহর কালাম প্রতিনিয়ত দেখে দেখে পড়ে, ভাগ্যবান সে যে তার কলবের মধ্যে, সিনার মধ্যে আল্লাহর কালাম ধারণ করে, ভাগ্যবান তো সে যে দিনের শুরুতে আল্লাহর কালাম তেলাওয়াত করে, ভাগ্যবান তো সে যে রাতের বেলা ঘুমানোর পূর্বে আল্লাহর কালাম তেলাওয়াত করে, ভাগ্যবান তো সে যে তার সিনার মধ্যে আল্লাহর কোরআন ধারণ করে, ভাগ্যবান তো সে যে নিজে কোরআন পড়ে নিজের পরিবারকে কোরআন পড়ার প্রতি উদ্বুদ্ধ করে, নিজে কোরআন পড়ে নিজের সন্তান বিবি বাচ্চাদেরকেও কোরআনের সবক দেয়, কোরআন শিক্ষা দেয়, কোরআন পড়ায়। প্রকৃতপক্ষে যাদের সাথে কোরআনের সম্পর্ক আসল ভাগ্যবান তারাই, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? তো মানুষ একজন বিশিষ্ট মানুষের সাথে একটা সেলফি তুলেই নিজেকে বেশ ভাগ্যবান মনে করে, জীবন সার্থক। অনেকে বলে অমুকের সাথে একটা ছবি তোলাই আমার জীবনের একটা মূল লক্ষ্য ছিল, এটা অর্জন হয়ে গেছে। অথচ প্রকৃত সার্থকতা, প্রকৃত সফলতা হলো যার সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক, সে হলো বাস্তব সফল। যার জীবনে কোরআন আছে তার জীবনে হেদায়েত আছে। যার অন্তরে, যার সিনার মধ্যে কোরআন আছে তার অন্তর আর সিনার মধ্যে প্রশান্তি আছে। যেই ঘর আর যে পরিবারের মধ্যে কোরআনের চর্চা আছে ওই ঘর, ওই পরিবার, ওই সংসারে শান্তি আছে। যেই সিনার মধ্যে, যেই কলবের মধ্যে, যেই অন্তরের মধ্যে কোরআন নাই, ওই অন্তরের মধ্যে শান্তি নাই। যে পরিবারের মধ্যে কোরআন নাই, কোরআনের চর্চা নাই, ওই পরিবারের মধ্যে আসলে বাস্তবে কোনো শান্তি নাই। যেই সমাজ আর পরিবেশের মধ্যে কোরআন চর্চা নাই, কোরআনের শিক্ষা দীক্ষা নাই, ওই পরিবেশ আর ওই সমাজের মধ্যে বাস্তবে কোনো শান্তি নাই।
তো আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন জাতির মুক্তির জন্য, জাতির হেদায়েতের জন্য। তো কোরআন হেদায়েত যদি কেউ পেতে চায় তাহলে কোরআন পড়া বাধ্যতামূলক। কোরআন যে পড়বে সে হেদায়েতের কাছে যাবে, যে কোরআন থেকে যত দূরে থাকবে সে হেদায়েত থেকে তত দূরে থাকবে। যে যত বেশি কোরআন পড়বে সে তত বেশি হেদায়েতের কাছে যাবে, যে যত বেশি কোরআন তেলাওয়াত করবে সে তত বেশি মুক্তির কাছে যাবে, যে যত কম কোরআন তেলাওয়াত করবে সে হেদায়েত থেকে তত দূরে সরে যাবে। যার জীবনে কোরআন তেলাওয়াত নাই তার জীবনের কোনো হেদায়েতই নেই, তার কোনো মুক্তির কোনো লক্ষ্য নাই। এই কোরআন আল্লাহ তাআলা মানুষের জন্য এত বড় এক নিয়ামত হিসেবে পাঠাইছেন। কয় কোরআন তেলাওয়াত যে করবে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক তার আমল নামা আরো মজবুত করতে থাকবে। যে যত বেশি কোরআন পড়বে তার আমল নামা তত মজবুত হবে, তত শক্তিশালী হবে। যে কোরআনকে যত মাইনাস করবে তার আমল নামা তত দুর্বল হতে থাকবে। এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف ولام حرف وميم حرف। নবী আরবি বলেন, মান তাআল্লামা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের কেউ যদি মাত্র একটা হরফ পড়ে, ফালাহু বিহি হাসানা, এক হরফ পড়ার সাথে সাথে আল্লাহ তার আমলনামায় একটা সওয়াব লিখে দেয়। শুধু একটা সওয়াব নয়, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা সওয়াবকে আল্লাহ মিনিমাম 10 গুণ বাড়ায়া দেয়। নবী আরবি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমার এই বক্তব্য নয় আলিফ লাম মিম পুরাটা মিলা একটা হরফ কয় এমন নয়, বরং আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। কেউ যদি আলিফ লাম মিম কেউ যদি তার জবান দিয়া পড়ে, আলিফে এক হরফ, লামে এক হরফ, মিমে এক হরফ, আলিফ পড়েছে তো আমল নামায় মিনিমাম 10টা নেকি যুক্ত হয়েছে।
লাম উচ্চারণ করেছে তো তার আমলনামায় 10টা নেকি যুক্ত হয়েছে, মিম উচ্চারণ করেছে তো আরো 10টা যুক্ত হয়েছে। কেউ যদি সামান্য শুধু আলিফ লাম মিম তেলাওয়াত করে, মিনিমাম তার আমলনামার মধ্যে আল্লাহ 30টা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। কোরআন মানুষের হেদায়াত, কত সুন্দর এক্সাম্পল যে কোরআন পড়ো, আমল নামা সুসংহত করো। কোরআন পড়তে থাকো, আমল বাড়াইতে থাকো, কোরআন পড়তে থাকো, তোমার সওয়াবের পাল্লা তুমি ভারী করতে থাকো। এক হরফ পড়বা তো এক নেকি, এই একের আল্লাহ পাক 10 দিয়ে পূরণ দিয়ে 10 একে 10 বানায় দিবে। কেউ যদি আলিফ লাম মিম তিনটা হরফ উচ্চারণ করে, নবীর বক্তব্য আল্লাহ তার আমল নামায় 30 নেকি দিয়ে দেয়। এবার চিন্তা করেন, কেউ যদি এক পৃষ্ঠা পড়ে, এক পৃষ্ঠায় কতগুলো হরফ, কতগুলো সওয়াব। এক পারা তেলাওয়াত করলে এক পারায় কতগুলো হরফ, কতগুলো সওয়াব। আমরা কোরআন পড়ব, তেলাওয়াত করব, বলেন ইনশা, সবাই বলেন ইনশা। এই কোরআন তেলাওয়াত করলে আমরা তো অনেক সময় দোয়া করি, এই দোয়াটা কবুল হয় কি হয় না সেই ব্যাপারে আমাদের মনের মধ্যে একটা সংশয় থাকে। আমি যে দোয়া করলাম, আমার দোয়াটা কবুল হতে পারে, নাও হতে পারে, হওয়া না হওয়ার এই যে সংশয় আমাদের ভেতরে কাজ করে। কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া কবুল করার জন্য বিশেষ দুইটা আমল দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। এই দুইটা আমলের পর কেউ যদি দোয়া করে, নিশ্চিত শতভাগ তার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা সালাতান ফরিদাতান ফালাহু দুআউন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবা ওয়া মান খাতামাল কুরআন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবা। নবী আরবি বলেন, মান সাল্লা সালাতান ফরিজা, কেউ যদি ফরজ নামাজ এক ওয়াক্ত কোন ফরজের নামাজ পড়ে, যোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিব, এশা, ফজরের ফরজ, সালাতান ফরিদা, কেউ যদি কোন ওয়াক্তের ফরজ নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ার পরে যদি কেউ নামাজ পড়ার পর আসমানের মালিক আল্লাহর কাছে যদি হাত তোলা দোয়া করে, নবী আরবি বলেন, ফালাহু দুআ দাওয়াতুন মুস্তাজাবা, ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ তার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। হয়তো ওই দোয়ার বাস্তবতা আল্লাহ দুনিয়ার জমিনে বাস্তবায়ন করে তারে দেখায় দেয়, নয়তোবা দুনিয়ার জমিনে আল্লাহ যদি ওই দোয়ার বাস্তবায়ন না ঘটায়, নবী আরবির বক্তব্য হলো হাসরের মাঠে আল্লাহ তার এই দোয়ার প্রতিফলন ঘটায় দিবে।
অনুরূপভাবে ওমান খতামাল কুরআন, কেউ যদি কোরআন খতম করে, মান খতামাল কুরআন, কেউ যদি কোরআন খতম করে, নবী আরবি বলেন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবা। কোরআন খতম করার পর যদি কেউ যদি হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ আমার পরিবারের ঝামেলা আছে মিটা দেন, অন্তরে শান্তি নাই দূর করে দেন, পেরেশানি দূর করে দেন, পরিবারের সদস্যরা অসুস্থ শেফা দান করে দেন। কেউ যদি নিজের মুসিবতে কোরআন খতম করার পর যদি আল্লাহর কাছে দোয়া করি, নবী আরবি বলেন মান খতামাল কুরআন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবা। কোরআন খতম করার পরে কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। তার মানে ফরজ নামাজের পর দোয়া করলে ওই দোয়া মকবুল, দাওয়াতুন মুস্তাজাবা। মুস্তাজাবা এমন দোয়াকে বলা হয় যেটা নিশ্চিত কবুল। তো ফরজ নামাজের পর কেউ দোয়া করলে ওই দোয়া যেমন নিশ্চিত কবুল, কোরআন কেউ যদি খতম করে, খতম করার পর কেউ যদি দোয়া করে ওই দোয়াও নিশ্চিত কবুল। হয়তো ওটার বাস্তবায়ন আল্লাহ দুনিয়াতে ঘটায় দেখাইবে, দুনিয়াতে যদি আল্লাহ তাআলা না ঘটায় ওটার বাস্তবায়ন নিশ্চিত মৃত্যুর পর আল্লাহ হাসরের মাঠে পরকালে তাকে এই দোয়ার প্রতিফলন দিবে। তাহলে একদিক থেকে কোরআনের প্রতি হরফে 10 নেকি, অপর দিক থেকে কেউ যদি কোরআন খতম করে দোয়া করে, করতে দেরি কবুল হতে দেরি নাই। আল্লাহ তাআলা কোরআনকে জাতির জন্য কত সুন্দর হেদায়েত দিয়েছেন। তেলাওয়াত করো তো তুমি তোমার আমলের পাল্লা ভারী করো, তেলাওয়াত করো, দোয়া করো, তুমি তোমার দোয়া আল্লাহর কাছে কবুল করায় নাও। সুবহানাল্লাহ। আরেক বর্ণনার মধ্যে আল্লাহর নবী বলেন, আমরা তো অনেক সময় বিভিন্ন সঙ্গীত গাই, খুব দিল দিয়ে গাই, মন দিয়ে গাই, একাগ্রতার সাথে গাই, বিভিন্ন সঙ্গীত গাই। নবী বলেন, কোরআন যখন তোমরা পড়বা, কোরআনটা বেশ মনের মাধুরী মিশিয়ে কোরআন পড়বা। তোমার কণ্ঠে আল্লাহ যত সুর দিছে সব সুর মিলাইয়া তুমি কোরআন তেলাওয়াত করবা। সুরে সুরে তোমার কোরআনটাকে সুন্দর করে তুলে ধরবা, কোরআন তেলাওয়াত করবা সুন্দর সুর দিয়া। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়্যিনুল কুরআন, যায়্যিনুল কুরআন বিআসওয়াতিকুম। নবী বলেন, তোমরা তোমাদের কোরআনকে সাজাও। কেমনে সাজাইব? বিআসওয়াতিকুম, তোমাদের কণ্ঠের সুর দিয়া তোমরা কোরআনকে সাজাও। তোমার কণ্ঠে আল্লাহ তাআলা যত সুর দিয়েছে সব সুর মিশায়া তুমি আল্লাহর কালাম মনের মাধুরী মিশায়া তুমি তেলাওয়াত করো। যায়্যিনুল কুরআন বিআসওয়াতিকুম, কোরআনকে তুমি তোমার কণ্ঠমালা দ্বারা কণ্ঠনালী দিয়ে সুন্দর করে সাজায়া তুমি তেলাওয়াত করো। কোরআন তো এমনি সুন্দর, কেউ সুর দিয়া পড়লেও কোরআন তেলাওয়াত সুন্দর, কেউ সুর ছাড়া পড়লেও কোরআন সুন্দর। কথা কোন ঠিক কিনা? সুর দিয়া পড়লেও আল্লাহর কালাম সুন্দর, সুর ছাড়া পড়লেও সুন্দর। তারপরেও নবী বলছেন সুন্দর সুরে পড়ার জন্য, তার মানে সহজ হিসাব আমরা বুঝি, একটা মানুষ দেখতে বেশ চমৎকার, বেশ দেখতে বেশ সুন্দর, সুন্দর মানুষ যদি ময়লা জামা গায়ে দেয়, সুন্দর মানুষ যদি সিরাফারা জামা গায়ে দেয়, তারপরেও সুন্দর মানুষটারে সুন্দর লাগে। এই সুন্দর মানুষ যদি সুন্দর কোনো পোশাক পরে, তারে আরো বেশি সুন্দর লাগে। কথা কোন ঠিক কিনা? একটা সুস্বাদু খাবার, বেশ সুস্বাদু খাবার, ওইটা যদি সাধারণ প্লেটের মাধ্যমে পরিবেশন করা হয়, সাধারণ প্লেটের মাধ্যমে সুস্বাদু খাবার পরিবেশন করলেও খাবারটা বেশ সুস্বাদু, কিন্তু এই সুস্বাদু খাবার যদি সুন্দর ডেকোরেশনের মাধ্যমে পরিবেশন করা হয়, এই খাবারের স্বাদ আরো বহুগুণে বেড়া যায়। ঠিক ওরকম ভাবে কোরআন যদি কেউ বেসুর গলায় যদি কোরআন পড়ে, তারপরেও কোরআন সুন্দর, কিন্তু কেউ যদি তার কণ্ঠের সুর বিষয়ে যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে কোরআন তেলাওয়াত আরো বেশি সুন্দর হয়ে যায়। এই জন্যে নবী আরবি বলেন, তোমরা যাইয়িনুল কুরআন বিআসওয়াতিকুম, তোমাদেরকে আল্লাহ যত সুর দিছে সব সুর মিশায়া কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। এইগুলো কোরআনের শিখার পজিটিভ দিকগুলা। কোরআন আমরা তেলাওয়াত করব সুন্দর সুরে। কোরআন তেলাওয়াত করলে প্রতি হরফে 10 নেকি। কোরআন খতম করে দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নাই। এই হলো কোরআনের হেদায়েতের বাস্তব নমুনা। কিন্তু এর ব্যতিক্রম কিছু চিত্র আছে যেগুলো আলোচনা করার দরকার। আমাদের অনেকের ঘরে কোরআনুল কারীম আছে, বেশিরভাগ মুসলমানের ঘরেই তো কোরআন শরীফ আছে। অনেকের ঘরে কোরআন যে আছে, ঘরের মালিক নিজেরও খবর নাই। কোরআনটা কবে কোথায় রাখছিল ওই কথাও তার মনে নাই, ভুলে গেছে। তো ঘরের মালিক ঘরের কোথায় তার কোরআন আছে, ঘরের মালিকেরই খবর নাই। ঘরের।